দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েকটা দিন বাকি। ইতোমধ্যে সব ধরনের প্রস্তুতিও প্রায় শেষ। এখন শুধু ক্ষণ গণনার পালা। নির্বাচনে বিশৃঙ্খলা ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে নির্বাচনের আগে, নির্বাচনের দুদিন, নির্বাচনের দিন ও নির্বাচনের পরদিন গণপরিবহন এবং ব্যক্তিগত যানবাহন চলাচলে কড়াকড়ি আরোপ করে নির্বাচন কমিশন। অতীতের বিভিন্ন নির্বাচনেও এই কড়াকড়ি আরোপ ছিল। তবে ৭ জানুয়ারির নির্বাচনে যানবাহন চলাচলের বিষয়ে অন্যান্য বছরের তুলনায় এবার কিছুটা শিথিল করা হয়েছে। ভোটার উপস্থিতি নিশ্চিত করতে ৭ জানুয়ারি ভোটের দিনও গণপরিবহন, ব্যক্তিগত গাড়ি ও রিকশা চলাচল করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তবে বন্ধ থাকবে মোটরসাইকেল, মাইক্রোবাস ও স্টিমার চলাচল। মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান একথা জানান। তিনি বলেন, শীঘ্রই এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় নির্দেশনা জারি করবে। এর আগে ৩১ ডিসেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছিল, ৬ জানুয়ারি দিবাগত মধ্যরাত থেকে ৭ জানুয়ারি দিবাগত মধ্যরাত পর্যন্ত ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ থাকবে। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী ৬ জানুয়ারি মধ্যরাত থেকে ৭ জানুয়ারি মধ্যরাত পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। আর মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে ৫ জানুয়ারি মধ্যরাত থেকে ৮ জানুয়ারি মধ্যরাত পর্যন্ত। তবে আইন শৃঙ্খলা বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ঔষধ, স্বাস্থ্য, চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত দ্রব্যাদি ও সংবাদপত্র বহনকারী যানবাহনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা শিথিল থাকবে। সানজিদা রহমান, প্রবাস খবর।